त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृता।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, শ্রাবণ মাস মানেই শিব ভক্তদের কাছে উৎসবের দিন, আর চলছে শ্রাবণ মাস। বন্ধুরা, এর আগে আমি শ্রাবণের প্রথম ও দ্বিতীয় সোমবারের শিব পুজো তোমাদের সাথে শেয়ার করেছি, আর সামনেই আসছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তাই যারা শ্রাবণের সোমবারে ব্রত করছো তারা তো অবশ্যই এই শ্রাবণের তৃতীয় সোমবারে পুজো করবে। আর তৃতীয় সোমবারটি পড়েছে বাংলার বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। তো এখন আমি শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের শিব পুজো তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই প্রসঙ্গে তোমাদের সাথে একটি কথা আমি শেয়ার করে রাখি যে এই শ্রাবণ মাসের প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিভাবে শিব পুজো করা হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে রেখেছি। তোমরা চাইলে ওই ভিডিওটি একবার দেখে নিতে পারো, আমি লিংক দিয়ে রাখবো। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের শিব পুজো শেয়ার করব বলে ঠাকুরঘরে চলে এসেছি। আর আগেই আমি একটু ঠাকুরঘরে এসেছি স্নান সম্পন্ন করে শুদ্ধ বস্ত্র পরে। আর আগে এসে দেখো আমি এখানে সিংহাসনটা সাজিয়ে নিয়েছি, বাবা মহাদেবকেও আমি এখানে নামিয়ে নিয়েছি। একেবারে স্নানাভিষেক করাবো, তারপরে আমি সিংহাসনে তুলব। তো চলো আমি একেবারে সরাসরি পুজোয় চলে যাচ্ছি। তো পুজো শুরু করব। আমি নিজেকে আচমন করে নিচ্ছি, হাতে গঙ্গা জল নিলাম, মাথায় নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আর দেখো পুজোর উপকরণ সব কিছু আমি আগেই সাজিয়ে নিয়েছি। আর ঠাকুর ঘরে সব কিছুতে আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি।
এবার আমি মহাদেবের স্নানাভিষেক করাবো, তো তার আগে প্রদীপটা আর ধূপটা আমি ধরিয়ে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়। স্নান করাবার আগে আমি একটুখানি ধূপ দেখিয়ে নিই, ধূপ আর প্রদীপটা মহাদেবকে দেখিয়ে নিই। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। বন্ধুরা, এর আগে আমি তোমাদের সাথে শ্রাবণ মাসে প্রথম সোমবারে শিব পুজো শেয়ার করেছি, দ্বিতীয় সোমবারে শিব পুজো শেয়ার করেছি, আর স্নানাভিষেকগুলোও দেখিয়েছি। আজকে আমি শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিব পুজো তোমাদের সাথে শেয়ার করছি। আর সেক্ষেত্রে আমি স্নানাভিষেকটা দেখো একটু আলাদা করছি, কিভাবে করছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো ধূপ আর প্রদীপ আমার দেখানো হয়ে গেল। এবার আমি মহাদেবকে অভিষেক করাবো, তার জন্য দেখো পরিষ্কার এই পাত্রটা নিয়েছি। এখানে দেখো অশ্বগন্ধা চন্দন আছে। তোমরা অনেকেই দেখতে চেয়েছো অশ্বগন্ধা চন্দনটা কীরকম, আমি অনেকবার দেখিয়েছি, তাও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো এরকম হচ্ছে অশ্বগন্ধা চন্দন, যে কোনো দশকর্মার দোকানে এটা পেয়ে যাবে। আর যদি এই ধরনের চন্দন না পাও, তোমরা সাদা যে চন্দন পাওয়া যায়, যে কাঠ সাদা চন্দন পাওয়া যায়, সেটা বেটেও তোমরা মহাদেবকে লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। তো আজকে আমি বাবা মহাদেবের দুধ, দই, ঘি, মধু আর চিনি আলাদা আলাদা পাত্রে রেখেছি, সব কিছু আলাদা আলাদাভাবে দিয়ে স্নান করাবো। এর আগে আমি শ্রাবণ মাসে প্রথম সোমবারে তোমাদেরকে দেখিয়েছিলাম শুধুমাত্র ঘি আর মধু মাখিয়ে স্নান করিয়েছিলাম, আর দ্বিতীয় সোমবারে পঞ্চামৃত বানিয়ে নিয়ে একেবারে অভিষেকটা দেখিয়েছিলাম। আজকে আমি আলাদা আলাদাভাবে দেখাচ্ছি। আমি সব কিছু আলাদা আলাদাভাবে এই কারণেই দেখাচ্ছি যে সব একই রকমভাবে করতে হবে তার কোনো মানে নেই, যে যেভাবে পারবে সে সেইভাবে স্নানাভিষেক করাতে পারো, এত রকমভাবে স্নানাভিষেক করানো যায়। তো আমি সব কিছুই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মহাদেবকে আমি নামাবো, তার জন্য আমি দেখো এখানে ওম চিহ্ন এঁকে নিচ্ছি, ফাঁকা পাত্রে নামাতে নেই, তার জন্য আমি ওম চিহ্ন এঁকে নিলাম। এগুলো আমি বেনারস গিয়েছিলাম, ওখানে আমি শিখে এসেছি, ওখান থেকে দেখেছি এভাবে করাচ্ছেন ওখানকার ব্রাহ্মণরা। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো দেখো আমি এবার বাবা মহাদেবের অভিষেক করাবো। তো এখানে কাঁচা দুধ রেখেছি, প্রথমে দুধ দিয়ে আমি অভিষেকটা করাচ্ছি। তো আমি একটা খুব ছোট মন্ত্র বলে তারপর আমি বাবা মহাদেবের অভিষেক করাচ্ছি। তোমরা যদি মন্ত্র বলতে একেবারেই অক্ষম থাকো সেক্ষেত্রে তোমরা ওম নমঃ শিবায় বলেও অভিষেক করাতে পারো। এছাড়াও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দেখো মন্ত্রটা, এটা বলেও তোমরা মহাশিবের অভিষেক করাতে পারো। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষি মামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার আবারও একটু পরিষ্কার জল দিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। দই দিয়ে স্নানাভিষেক করাচ্ছি। একই মন্ত্র বলে আমি অভিষেক করাবো। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষি মামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। একইভাবে আবার শুদ্ধ জল দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব। এবার দেখো ঘি নিয়েছি, একইভাবে অভিষেক করাচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি মধু দিয়ে অভিষেক করাচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষি মামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার সব শেষে দেখো আমি চিনি দিয়ে মহাদেবের অভিষেক করাবো। একইভাবে করাবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষি মামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। তো তোমরা দেখতেই পেলে আমার বাবা মহাদেবের অভিষেক করানো হয়ে গেছে। এবার আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে একেবারে সিংহাসনে তুলে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা, এখানে চন্দন আছে, চন্দন দিয়ে আমি মহাদেবের কপালে তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তুঙ্গনাথকেও আমি একটুখানি চন্দনের তিলক পরিয়ে দিলাম। নমঃ শিবায়। এবার দেখো এখানে পৈতে আছে, পৈতেটা আমি পরিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পেলে যে পৈতেটা আমি স্নানাভিষেকের সময় খুলে রেখেছিলাম, তো স্নানাভিষেক হয়ে গেছে। এবার আমি প্রথম সোমবারে যে পৈতেটা পরিয়েছিলাম সেই পৈতেটাই কিন্তু খুলে রেখেছিলাম, সেই পৈতেটাই আবার পরিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, এখানে তোমরা দেখতেই পেলে, আগেই আমি দেখিয়েছি যে এগারোটি বেলপাতা আমি সুন্দর করে ধুয়ে বোটাগুলো একটু করে কেটে রেখে দিয়েছি। বেলপাতার বোটা অংশগুলো একটুখানি দেখো কেটে রেখে দিয়েছি। এবার এই বেলপাতাগুলো আমি একটু করে চন্দন লাগিয়ে নিচ্ছি। এই বেলপাতা আমি এবার বাবা মহাদেবকে নিবেদন করব। এখানে কিন্তু এগারোটি বেলপাতা আছে। এবার এই এগারোটি বেলপাতা আমি বাবা মহাদেবের মাথায় নিবেদন করব এই মন্ত্র বলে: ওম নমঃ শিবায় এষ সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এষ সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এষ সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে ফুল দিয়ে সাজিয়ে দেবো। এখানে দেখো আকন্দ ফুল আছে, এখানে কলকে ফুল আছে, সব কিছু দিয়ে আমি বাবা মহাদেবকে সাজিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ। আর এই যে রূপোর বেলপাতাটা আছে, এটা আমি বাবা মহাদেবের মাথায় চাপিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এইবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো এখানে গঙ্গা জল আছে, আমি গঙ্গা জল ঢেলে নিলাম কমণ্ডলে। গোলাপ ফুলের পাপড়ি দিচ্ছি, অগরু, আর দেব সিদ্ধি পাতা। একইভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো এখানে অখণ্ড আতপ চাল আছে। আতপ চালগুলি আমি একটুখানি গঙ্গা জলে ভিজিয়ে নিলাম। এবার এই চাল আমি বাবা মহাদেবের মাথায় নিবেদন করব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। দেখো বন্ধুরা, এখানে এগারোটি দূর্বা আছে। এগারোটি দূর্বার আমি একটি বাঞ্চ করে নিয়েছি। এটা আমি চন্দন সহযোগে বাবা মহাদেবকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আমি যখন প্রথম সোমবারে শিব পুজো করেছিলাম তো কিভাবে করেছি আর কি শস্য বাবা মহাদেবকে নিবেদন করেছি সেটা দেখিয়েছিলাম। দ্বিতীয় সোমবারেও আমি দেখিয়েছি। আর তৃতীয় সোমবারে দেখো এখানে সবুজ মুগ আছে। সবুজ মুগ বা কালো মুগ, সবুজ মুগ যদি না পাও কালো মুগও দেওয়া যায়। তো অবশ্যই মুগ কলাইগুলো একটু বেছে নেবে পরিষ্কার করে, যেন কোনো পোকা ধরা বা ফাটা না থাকে। এই এক মুঠো সবুজ মুগ কলাই বাবা মহাদেবকে তৃতীয় সোমবারে নিবেদন করবে। আমি মুগ কলাইটাও একটুখানি গঙ্গা জলে ভিজিয়ে নিচ্ছি। তো আমরা কেন সবুজ মুগ বাবা মহাদেবকে নিবেদন করি? যেহেতু এই শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো একটি একটি সোমবারে একটি একটি শস্য বাবা মহাদেবকে দেওয়া হয়। আর তৃতীয় সোমবারে আমি যেহেতু সবুজ মুগ দিচ্ছি, এরও একটি বিশেষ কারণ আছে। কারণটি হলো জীবনের সব রকমের বাধা, সংকট, সমস্যা কাটানোর জন্য বাবা মহাদেবকে সবুজ মুগ কলাই নিবেদন করা হয়। এছাড়াও যে কোনো ধরনের ক্ষতির আশঙ্কা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা বাবা মহাদেবকে সবুজ মুগ কলাই নিবেদন করে থাকি।
একইভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে আমি বাবা মহাদেবের মাথায় এই সবুজ মুগ কলাই নিবেদন করছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনান মৃত্যুমুক্ষি মামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ। এবার সব শেষে যে যার সাধ্য মতো প্রণামী বাবা মহাদেবকে দিতে হয়। তো এখানে দেখো একশো আনা আছে, মহাদেবকে আমি নিবেদন করে দিলাম। তোমরা চাইলে এখানে পাঁচশো আনাও দিতে পারো অথবা এগারো টাকাও দিতে পারো। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের কাছে আমি যে সমস্ত নৈবেদ্যগুলি সাজিয়েছি সেগুলো নামিয়ে দিচ্ছি। একটু ফুল দিয়ে দিলাম। এখানে দেখো গোটা তিন ফল আছে আর কিছু সন্দেশ আছে, আমি বাবা মহাদেবকে নিবেদন করছি। শিব পান করার জন্য জল। এবার সব শেষে পুষ্পাঞ্জলি দিয়ে আমি আমার পুজো সম্পন্ন করছি। এখানে দেখো বেলপাতা নিয়েছি, ফুল নিয়েছি। এই মন্ত্র বলে আমি পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায়। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার হাত জোড় করে আমি প্রণাম মন্ত্র বলছি। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মান্নাং তং গতি পরমেশ্বর। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার মাতা পার্বতীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলছি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণে নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বস্বার্থ হরে দেবী নারায়ণে নমস্তুতে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় মা পার্বতী। সবশেষে তো ধূপ প্রদীপ একটু দেখাতেই হবে বাবা মহাদেবকে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्
मृत्योर्मोक्षीय मामृता।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় শিব শম্ভু।